হ্যালো বন্ধুরা, আমরা মাছ ধরতে এসেছি, আমার মন আর আমি। এত মাছ এই ধান খেতে, জল শুকিয়ে গেছে, কত মাছ। চলেন বন্ধুরা, মাছ, কত মাছ, সব পুঁটি মাছ।
পুঁটি মাছ আর হলো বড় বড়।
এই যে আমার মনা মাছ ধরছে।
দেখুন বন্ধুরা,
সাদা হয়ে গেছে মাছে, এত মাছ। এই দেখেন বন্ধুরা, কত মাছ, শুধু মাছ আর মাছ। ও হো, কত মাছ। এই দেখেন বন্ধুরা, ওরে কত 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 মাছ। ওরে বাবা রে বাবা, অনেক অনেক মাছ, অনেক মাছ। ওরে বাবা রে বাবা, কত মাছ দেখেছেন বন্ধুরা, কত মাছ। ও।